তিলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও দুনিয়ার ইমানদার হল, দুনিয়ার মুমিন মুসলমান হল, আমি আল্লাহ তোমাদেরকে হইয়া, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করিয়া দিয়া, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে তোমরা দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমি আল্লাহ তোমরা হইয়া দিয়ার, তোমরা শয়তানরে ফলো করিও না, শয়তানরে অনুসরণ করিও না, শয়তানের বানানো রাস্তার মধ্যে চলাফেরা করিও না। জমিনের মধ্যে তোমরা ধ্বংস হইবাই আর আখিরাতের ময়দানে ধ্বংস হইবাই। নাউযুবিল্লাহ। কারণ শয়তান তোমাদের চিরশত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তানের জীবনে কোনোদিন বালা মানুষের বালা কাম করতে দেয় না, শয়তানে কোনোদিন বালা আল্লাহ ওয়ালা মানুষের বিভ্রান্ত করার চক্রান্ত করে। যদি কোনো মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ওয়াদা খানটা জমিন করিলায়, ও শয়তানের রাস্তার মধ্যে ধোঁকা দিয়া, বাড়িয়ে ঘরের মধ্যে ধোঁকা দিয়া, হাটে মাঠে ধোঁকা দিয়া, শয়তানে দুশ্মনী করিয়া তোমার দিনটাকে ফিরাইয়া রাখে। নাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, পৃথিবীর জমিনে যদি কোনো মানুষের প্রকাশ্য দুশমন থাকে, ও দুশমনের নাম হইয়া থাকলো শয়তান। শয়তান উম্মতে মুহাম্মদের চক্রান্ত করবার লাগিয়া, উম্মতে মুহাম্মদের দিনটাকে ফিরাইবার লাগিয়া আল্লাহর সামনে ওয়াদা করিয়া হইছে, আল্লাহ তোমার যত গোলাম হল তাহওয়া, তোমার যত আল্লাহ ওয়ালা বান্দা বান্দি হল তাহওয়া, এর আমি যতক্ষণ পর্যন্ত জাহান্নামও দিছি না ততক্ষণ পর্যন্ত আমি শয়তানে পিছন ছাড়তাম না। এখন আউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে ফরমান, শয়তান আমি আল্লাহ তোরে কইয়ার, আমার যারা গোলাম থাকবা, আমার যারা মান্না, আমার হুকুম মানিয়া তারা জমিন চলবা, তুই কোনদিন আমার রাস্তা থেকে ফিরাইতে পারতে নাই। সুবহানাল্লাহ। দুই নম্বরে শয়তান ওয়াদা করল, আল্লাহ আমি যতদিন জমিন বাঁচিব আপনি কিয়ামত পর্যন্ত আমার হায়াত দেওয়া লাগবো, কারণ আমার তো কোনো হরুতাও থাকতা নাই। আপনি আমার কিয়ামত পর্যন্ত যখন হায়াত খানটা জমিন দিবাই, তোমার সমস্ত গোলাম হলরে আমি শয়তানে বিভ্রান্ত করিয়া জাহান্নামের প্রতীক বানাইয়া দিমু। হই নাউযুবিল্লাহ। আল্লাহ কইলা যারে মুরতাদ দিয়ে দিলাম। তিন নম্বর ওয়াদা করাইল, গো আল্লাহ আমারে যত মানুষে মানবা, আমারে যত মানুষে জমিন ফলো করিয়া চলবা, অতজন মানুষের জমিন তুমি খানি দিবাই, ধন দৌলত দিবাই, আর লগে আমার জমিনের মধ্যে খানি দিবাই। আল্লাহ কইলা খেনে রগো আল্লাহ, তুমি যদি আমার অনুসারী হকলরে খানি না দেও, আমারে ফলো করনেওয়ালারে যদি খানি না দেও, তাহলে মানুষে আমারে মানা তো জমিনও সম্ভব হইতো নাই। তাই তোমারে আখাস ওয়াদা লইয়ার, যত মানুষে আমার হুকুম মানিয়া চলবা, যত না ফরমানে আমার হুকুম গুলা জমিন মানিয়া চলবা, কতজন মানুষের জমিন আপনি খালি দিও, ও ওয়াদা খানটা আপনি জমিনের মধ্যে করিয়া লইন। আল্লাহ ই ওয়াদাও শয়তানের জমিন পুরা করিয়া দিলা। 4 নম্বরে কইল, আল্লাহ আমি বাইয়ে বাইয়ে দুশ্মনী করে মার করাইয়া মাথা ফাটাফাটি পর্যন্ত করাইমু, বাপে ছেলে দুশ্মনী করাইয়া বাপ আর ফুয়া জমিন মাইর লাগাইমু, জমিন দুইটা গোষ্ঠী দ্বন্দ্ব লাগাইয়া জমিন ফিটাফিটি পর্যন্ত করাইমু। অগো আল্লাহ আমার ওলা একটা সুরত আপনি জমিন দিবাই, আপনার গুলাম অকলর মুখে দি ঢুকিয়া পায়খানার রাস্তা বার হইয়া যাইতাম, ফাওয়ে দি ঢুকিয়া মুখে দি বার হইয়া যাইতাম। আল্লাহ দিকার করলা কেন? রগো আল্লাহ দুইজন মানুষ দিয়া শত্রুতা লাগাইয়া যখন মাথা ফাটানি করাইমু, মানুষে যখন আমারে জমিনও দেখতে পাইবা আমারে জিন্দা ছাড়িয়া দিতা নাই। এখন আউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাই, শয়তান আমি আল্লাহ তোরে কইয়ার যতটা ওয়াদা তুই আমার কাছে দাবি করছ আমি আল্লাহ তোর ওয়াদা খানটা পুরা করিয়া দিলাম, মগর কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোরে আর কোনোদিন মাফ দিতাম না। এখন আউযুবিল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। إن نلت يا ريح الصباح يوما إلى أرض الحرم بلغ سلامي روضة فيها النبي المحترم صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ বলেন তোমার ইমানদারিতে কি লয়া পৃথিবীর সমস্ত কার্যকলাপগুলা তুমি ইসলামের মধ্যে প্রবেশ করাও। তোমার রাজনীতি বিভাগ থাকি লইয়া, তোমার ব্যবসা বাণিজ্য থাকি লইয়া, তোমার বিবাহ লাইফ থাকি লইয়া, তোমার সমস্ত জিন্দেগি খানটা তুমি ইসলামের মধ্যে প্রবেশ করাও। আমি আল্লাহ হইয়ার যতক্ষণ পর্যন্ত ইসলামে প্রবেশ করাইতে পারছো না ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হওয়া সম্ভব না। এখন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হওয়া সম্ভব নয়, অতক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুসলমান হওয়া সম্ভব নয়, যতক্ষণ পর্যন্ত তোমার পরিবার পরিজন থাকিয়া, তোমার আহাল ও আয়াল থাকিয়া, তোমার জান থাকিয়া, তোমার মাল থাকিয়া, তোমার মা বাবার থাকিয়া, সমস্ত দুনিয়ার ইনসান হল থাকিয়া আমি নবীরে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে পারতাই নাই, আমি নবীর লগে যতক্ষণ পর্যন্ত রিলেশন জমিনও লাগাইতে পারতাই নাই, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হওয়া সম্ভব নাই। নাউযুবিল্লাহ। জমিন ভালোবাসা লাগাও আল্লাহ ওয়ালাদের সাথে, ভালোবাসা লাগাও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। সাহাবায়ে কেরাম হলে আরজ হনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে আপনি যতদিন আছেন আপনারে আমরা দেখলাম, আপনারে ফলো করিয়া জমিনের মধ্যে চললাম, মগর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত হলে আপনারে পাইতা নাই, আমরা জমিনের মধ্যে পাইতা নাই। আপনার উম্মতে আপনার জমিনটাকে কিভাবে জমিনের মধ্যে রিলেশন লাগাইব? আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, আমার উম্মতে আমারে পাউক আর না পাউক, জমিনের মধ্যে দেখুক আর না দেখুক, আমার উম্মতে যখন আমার সুন্নতি জীবন ওখান জমিন রঙ্গাইব, আমার সুন্নতি লেবাস দিয়া সমস্ত সুন্নত গুলা দিয়া তার জিন্দেগি ওখান বেষ্টন করব, আমি নবী কইয়ার আমার জমিনের মধ্যে ভালোবাসবো, আমার লগে রিলেশন স্থাপন হইব, আমার লগে যত উন্মত রিলেশন লাগি যাইব, মোহাব্বত লাগি যাইব, কিয়ামতের দিন অতজন উম্মত আমি নবীর লগে জান্নাতে যাইব। হই সুবহানাল্লাহ। নবীর লগে ভালোবাসা মোহাব্বত জিলাপি খাইলে লাগে না, খিচুড়ি সিন্নি খাইলে লাগে না। 12ই রবিউল আউয়াল কেক কাটিয়া, 12ই রবিউল আউয়াল খিচুড়ি ডেক খাইয়া নবীর লগে রিলেশন আর ভালোবাসা স্থাপন হয় না। হয় নবীর সুন্নত দিয়া নবীর মহব্বত আর ভালোবাসা পাইতে হইলে প্রয়োজন একমাত্র সুন্নত। বুঝতে পারনি ভাই? সুন্নত খারে হয় ওগুর নাম নেই, অনবরত বেলেট দিয়া খাই দাঁড়িয়ে খামাও, সফান সফা মুখ ওখান ক্লিন বানাও। 70 বছর বুড়া বেটা দাড়ি খামানির বাদে 3 দিন করে হরুতা বোঝা যায়। ওলা জানি ভাই, হাসাওনি? দাড়ি খামাইলে কি তার জোয়ান দেখা যায়নি? দাড়ি খামাইলেও যে জোয়ান, না খামাইলেও সেম জোয়ান তোমার তাকবরে ভাই। মুখ দাড়ি রাখলে মানুষের তোমারে বুড়া বেটা যদি হয়, এটাও নবীর সুন্নত আদায় হইল। সুবহানাল্লাহ। মুরব্বী বাবালা চুল ফাঁকা বালা, মুরব্বী বাবালা দাড়ি রাখলে যদি একজনে তোমারে সালাম দে, দাম কমলো না বাড়িল? না কেনে? আনাদারিয়ালা ভাই তোরে সালাম কয়টা দেই? একমাত্র হেরা দেই যারা তান বাইকের ঘরে বইয়া ঘুরো মাথা সালান। আনাদারিয়ালা ভাই তোরে সালাম হেরা দেই যারা মেলা পার্কে পার্কে বাইপাসে বাইপাসের সাইটে সাইটে ফটো তোলা ঘুরাত যায়, ওরা হইবা হাই জান বালা আসনি আসসালামু আলাইকুম সালাম গো বলা যাবে। কিন্তু দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার লগে রিলেশন লাগাও, মহব্বত জমিন থেকে লাগাও, কিয়ামতের ময়দান অতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাইতাম না যতক্ষণ পর্যন্ত তোমার মতো উম্মতের জান্নাত নিছি না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের মধ্যে 23 বছর দিন থেকে জমিন খান দিলা রে ভাই, 13 বছরের দিন থেকে মক্কাতুল মুকাররমা না খাইয়া না উড়িয়া পেটের মধ্যে পাথর পর্যন্ত বান্ধিয়া উম্মতের দিন শিক্ষা জমিনের মধ্যে দিয়া গেলা। আর সাহাবায়ে কেরাম হল হইয়া গেল, সাহাবায়ে কেরাম হল আমি নবী একদিন জমিনও থাকতাম না, আমি নবী একদিন মানুষে আমার দেখতে জমিন পাইতো না, মগর আমি জমিন থাকি যাইতে আমার উম্মতের কাছে দুইটা জিনিস আমানত হইয়া যায়। আর এক নম্বর কালামুল্লাহ, দুই নম্বর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত উম্মতের কাছে আমি আমানত হইয়া যাই। আর কারণ আমার আগে যত কিতাব হল জমিন হইয়া গেছে, আমার আগে 103 খান তৌরাত জবুর ইনজিল থেকে লইয়া 103 খান কিতাব আল্লাহ জমিনের মধ্যে দিয়া দিলা। সারা কিতাব হল মানুষের জমিন রদ বদল করে ফেলাই দিল, সারা কিতাব হল জমিন উলট পালট করলো। একমাত্র আল্লাহ কালামুল্লাহ শরীফ জমিনের মধ্যে নাযিল করিয়া ফরমাইন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হে নবী, আপনি টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আল্লাহ হইয়া দিয়ার আমার কালামুল্লাহ শরীফ যেমন আপনার কাছে আমি হাদিয়া দিলাম, আপনার উপরে নাযিল করলাম, সেই কিয়ামত পর্যন্ত আমার কালামুল্লাহ শরীফের হেফাজত দায়িত্ব আমি আল্লাহ লইয়া গেলাম। কিয়ামত পর্যন্ত কোনো মাইকা লাল নাই ওই কালামুল্লাহ শরীফের একটা নক্তা পরিবর্তন করত। সুবহানাল্লাহ। ও নবী যে মৃত্যু শয্যায় তখন চকুর পানি ফালাই, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, জমিন থেকে যাইতে আপনি কোন কারণে তো খান্দন খান দিতেরা? আবার নবী ফরমায়, আয়েশা, আমি জমিন থেকে যাইমু কি আমার উম্মতের জিম্মা খেয়ে জমিনের মধ্যে লইবা। হযরতে জিবরাইল আমিন ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ আমারে পাঠাইয়া দিছেন, যদি আপনি রেডি তখন জমিন থেকে যাওয়ার লাগে আপনি প্রস্তুতি নিতা, আর যদি মনে করেন আপনি জমিনের মধ্যে থাকতা গো নবী, আল্লাহ আপনারে সারা জীবন জমিনের মধ্যে রাখোয়া। নবীজি ফরমান জিবরাইল আমিন, আমি সারাটা দিন থেকে যদি জমিনের মধ্যে থাকি তাহলে পরবর্তীতে আবার কি হইব? জিবরাইলে ফরমান নবী একদিন আপনি জমিন থেকে যাওয়া লাগবো। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান জিবরাইল আলাইহিস সালাম, আমি নবী জমিন থেকে যাইমু গিয়া, মগর আমার আল্লাহর আদালতে একটা বার্তা তুমি কুয়েকশন করো, দাবি জানাও, আমি নবী যাইমু গিয়া মগর আমার উম্মতের অবস্থার জিম্মাদার খাখে জমিনের মধ্যে হইবা। হযরতে জিবরাইলে ফরমান নবী আপনার সমস্ত উম্মতের জিম্মা আমার আল্লাহ লইছেন। সুবহানাল্লাহ। নবীজি দায়িত্ব আমরা রে আল্লাহর হাওলা করিয়া থইয়া গেছইন, ওয়াইজ পর্যন্ত আল্লাহর জিম্মায় আমরা আছি। যদিও গুনাহ করিয়া, নাফরমানি করিয়া, ফুটানিও করিয়া, পেট ভরি ভাতও খাইয়া, খানি তো বন্ধ নেই, বন্ধ আছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে 7 দিন থাকি খানি নাই, আমারও পেটের মধ্যে খিদা লাগার কারণে আমি বড় দুর্বল হইলাম, বড় কষ্ট করিয়া। নবী তান পেটের মধ্যে পাথর পর্যন্ত বান্ধিলা। আমি আয়েশা নবীর আয়াত করিয়া ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারে পারমিশন দিলা, আপনার লগে আল্লাহ জমিন ওয়াদা করলা, ও নবী আপনি দোয়া করলে আল্লাহ উহুদ পাহাড় জমিন সোনা বানাইয়া দিবা। এই পেটের খিদার জ্বালা যন্ত্রণা কেন এত কষ্ট হতরা, একটা বার যদি আপনি আল্লাহর আদালতের মধ্যে দোয়া করতা, আল্লাহ আপনার হয়তো সোনা বানাইয়া দিলাইবা। আবার নবী হযরতে আয়েশার কথা শুনিয়া আর তুলা মারলা রে ভাই। আয়েশার মনে মনে নবীজি আমার লাগি দোয়া করবা, আমার বড় খানির ভান্ডার খোলাইব। আবার নবী চকুর পানি ফালাইয়া ফরমাইন, আল্লাহ আমি নবী খাই আর না খাই, আমারে আপনি পেট ভরিয়া খানি দেখবো আর না দেখবো আমার কোনো অসুবিধা নাই, মগর আমার উম্মত কিয়ামত পর্যন্ত জমিনে যত উম্মত হল জমিনের মধ্যে আইবা, ইতারে আপনি না খাইয়া মারিও না। সুবহানাল্লাহ। দোয়া করিয়া গেছলা। আয়েশার ফেটে ফেটে খুশ, নবীজি দোয়া করবা আমার ঘরে সোনার খুনি আইজিব গিয়া। আর নবীজির বিপরীত দোয়া করিয়া ফরমাই, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত উম্মত রে আপনি উপাস মারিও না। হো সুবহানাল্লাহ। এর লাগে যুবক ভাই আইতে ফেটার ফেটার কতরা উমস্থল দিতরা, পেট পুরি খানিও খাইতরা। হৌ যদি আল্লাহ খানি আটাই দিত, তে আজ বাইক লিয়া উমস্থল দিলানিও নি, পাতলা খানে গাড়ি লিয়া উমস্থল দিলানিও নি।
জীবনেও না। কোন বইনে যদি মুখ আটা ময়দা মুখর সিনাবিট লাগানির কারণে আল্লাহ জমিনও খানি বন্ধ করে লিত, তো এই বইনে আর জীবনে সিনাবিট লাগাইলি নে মাথই না খানে ভাই। ও নবী দোয়া করিয়া গেছলা, ও আজ খানি ভাইতরা এর লাগি আমার বইনে বাড়িতে একবার লাগায় বা বগলে দিয়ে আনো টিয়ার গু লাগাইয়া দেখা শিলচর টাউনও যায়, কোনোখানে যদি হোটেলের রুম ফর্দা আলা রুমে খান পায় তো এর বাদেও দেখো আরেক মুখ লাগায়। হাসানানি ভাই হেনে ও নবীর দোয়ার বরকতে আজ উম্মতে গুনাহ করলেও আল্লাহ খানি দিতা। এর লাগে নবীর লগে রিলেশন লাগাই, মহব্বত লাগাই, খালি জিলাপি খাইয়া খিচুড়ি খাইয়া বান্ডা উন্ডা তুষা সিন্নি সান্দা খাইয়া নবীর লগে রিলেশন হইতো না। রিলেশন লাগবে একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। যত সময় উম্মতর জিন্দেগি থোয়া যাইব অত সময় নবীর লগের মহব্বত থাকবো। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। সুন্নত আমরা আদায় করতাম নি, সুন্নত আদায় করতাম নি, খালি বিয়া করা সুন্নত খান বুঝ হয়ে যায়। এর লাগি মুক্তাউনির থলে বইয়া ফোনমাতিয়া বিয়া করদায়, হ্যাঁ বেঙ্গলুর গিয়া ফোন করদায়, হন্তা কি বিয়া করদায়, চেন্নাই গিয়া ফোন করিয়া বিয়া করদায়, ওখান সুন্নত। ই সুন্নতি গান জানা নাইনি যে খাজুরি বিয়া মসজিদে বইয়া করতায়, বরযাত্রী 10 গাড়ি 15 গাড়ি লইয়া যাওয়া যায়, ইগু শরীয়তর ভিতরে নাই, ইগু যার যারি ব্যক্তিগত শরীয়ত বানায়। মেসা বকলেও তো প্রায় মেসা বকলেও দেখিও বলা দামি গাড়ি হাজাইয়া তাই নো বিয়া করার যায়, খরে আরো 14 খান 15 খান গাড়ি লাগাইয়া মেসা বলিকান দেখিয়া আরো 10 গে কর হৌ দেখ মুল্লা আমরা ওয়াজ করিয়া কয় ইলা না, আবার হে আরো ওলা অবস্থা না। এলাকি শরীয়ত সুন্নতি বিয়ার প্রথা শুরু করে কইনার বাড়ির খরচ কমায়, দামদর বাড়ির খরচ বাড়ায়, কইনার বাড়ির খরচ কমায়, দামদর বাড়ির খরচ বাড়ায়। ও দেখা বহুত আরবান সিধা হই দিবা, সুজা হই দিবা। আর হৌর বাড়ি ই 15 45 খান 60 খান গাড়ি লিয়ে যাইবার চেষ্টাও করতে না, করবান বা তুই না কেন। বিয়ার বাদর দিন দামদর বাড়ি কলিমা করা সুন্নত ইগু জানে না, ইকান আবার জানে বিয়া করা সুন্নত হইলে 45 খান 50 খান গাড়ি লিয়ে দেওয়া সুন্নত নাই, মুস্তাহাব নাই, মুবাহ নাই, এগুলো আমরা ব্যক্তিগত সিস্টেম। এলাকি দামদর বাড়ি খাওয়ার প্রথা ভালাই, দামদর বাড়ি খানির প্রথা ভালাই, কইনার বাড়ি খানির প্রথা কমাইলাই, কোনো ফুদুল খরচ কমায়, কোনো খরচ বাড়ায়। অলিমা বাদর দিন করুক না, ও যে 45 খান গাড়ি লইয়া যে খরচ দিতাই তুমি ওগুন দিয়া বাড়ি অলিমা করো না, গরু এগুলো আত্মীয় স্বজন দাওয়াত দেও, তোমার বন্ধু বান্ধবে খাইতা, ও তারা ফোন করিয়া হো বাইরে আমি তো কইনা আনাত গাই লইয়া যাইতাম না, ওয়া মা করছো ওয়াও বাদর দিন মস্তি করমু খাইমু। ও বিয়া বাড়িতে ইয়া খালি ফুরিন্তর লোকে মস্তি না, যুবকে কোনো ফুর্তি করতায় অলিমা তাইয়া ইগু যাই যাচ্ছে রং তামসা করতায়, ওইলে স্প্রে টেস্প্রে ইটা লাগাইয়া নাই, ইটা যাই না। ওই আমরা ফেনা সেনা ওটা মারি না মাঝে মাঝে খো না ইয়ার গেইঠো আইসো দুলাভাই বইছো সানি কতবাত কবিতা আমার পরিচিত জানেন, আল্লাহ হেফাজত করুক। লাগে ইটা না বিয়া করা সুন্নত ইকান হাসা, তবে সুন্নতর লাইনে যদি হয় মাত বুঝছি নি কা বিয়ার খরচ খার বাইক বাড়াইতাম মাতো গোয়া এটা ডরাইয়াও হইতরান, কারণ ডরাইয়া তুমি উপরে ভরি দিব তো বাদে এলে হইতরান খরচ খার বাইক বাড়িতো ভাই দামদর বাড়ি কইনার বাড়িত না, কইনার বাড়িত খরচ গুণ কমাও। এও যে বেটা এক গরু হুতাইতো হুতাইয়া তুমি 300 জন 400 জন বরযাত্রীরে খাওয়াইতো, এর বাদেও তো খাওয়াইয়া নাম নাই, নাম আছে হো না, খাওয়াইয়া নাম আছে। এক প্লেটও নিচে 7টা কি 8 জাত আইটেম থাকে, তো এগে ডিম খায় না, এগে মাছ খায় না, এগে তার কপাল খায় না, এগে তার মাথা খায় না, সাইট লাগাইয়া থয়, কত নষ্ট। অথচ লানিত কত এতিম হল, কত মিসকিন হল, অসহায় মানুষে জীবনে ডিম দেখছে না, জীবনে মাংস দেখছে না, জীবনে মাছের পিস দেখছে না। অগুন তোরে যদি অগুন বাটিয়া দিথায় এমনে তো আল্লাহ আরো খুশ হইল। হ্যাঁ তুই না খাস না নষ্ট করতে গেলে এই বেটা বেয়া কর, তোরে কি কি হইয়াছে নষ্ট করতো, খাস না থ জমাইয়াও হতা খাই না হতা খাই না, তাই লিখ দিল আইসত তো খাইতে হইতে সারা খাইতে মাতলা নি ভাই, তার গাড়ি দুটিয়া আইসত খাইতে করি সারা খা খাও না তাইয়া খাবাইও তাইয়া খাবাইল। তো আর একদিন বরযাত্রীর নামে যাওয়ার লাইন কি চিন্তাও করতো না, করবো নি মাথা না খানে করবো নি করতো। আমার মাথায় বেজার হইছ নি? আরে শুনলা বিয়া করা সুন্নত ও অনবর্ত খালি খড্ডায়, আর কইনা বাড়ির বাপ কইনার বাপর উপরে খাই জুলুম খড্ডায়। এখানে আপনি জানেন না নি কইনার বাপর উপরে চাপাইয়া খানি খাওয়া এটা জুলুম, আপনি জালেই মার হেবেটা মজলুম, এর লাগে ওটা খামানি খাওয়ানি কমাই। কইনার বাপরে ফোন করি খুকুয়া বড় মুরব্বী আমরা মানুষ তিনজন আইমু, উকিল সাক্ষী বিয়া পড়াইবা, আর মক্তসর দোয়া গু দিয়া বিয়াইয়ে ফোন করি খুকুয়া আপনার ফুরিও দিলাইবা আমার হাত তুলিয়া, আমি আমার ফুয়ার বউ লইয়া আইব। ইনে 50 গাড়ি 60 গাড়ি গাড়ি ভাড়া গুনবারে কত, ওইটা তো খালি শিলচারও হুবে দিয়া। আর আমরা খালানি সাইডে দিনও বিয়া হয়, ইটাত রাইত বিয়া হয়, দামান দিকে দিনও চৌকে দেখে না রাইত দেখে। আমরা অন্য হেরো মন্ত্রী আসাম স্টেটও বইল না নি যে ইকে দিনও লাইট মারা লাগে, ইকে রাইত তো দিনও চৌকে দেখে না, ওলা অবস্থা নানি। তো শিলচরও হুবর তো হালত ওলা, ই দামান দিগুনতে দিনও বিয়া বুধু হয় না, রাইত বিয়া করা কিতা বেটা, এই সুর নি তুই সুর নি বেটাগুল্লা খান যাইতে গিয়া বেটি আনতে বেটাগুল্লা খান চুরি ঘুরা যাস কিরায়। আমি একবার শিলডুবি দিলাম, তা বহুত আগর গপ করিয়া, হ্যাঁ মক্তব সুমনা মক্তব ছাড় ভরিয়া ও রাইত বিয়া আমরা খাবাইয়া কন্যাবাড়ি কোনো মানুষের খবরও নাই, ও পিন্ডা লগোয়া ঠান্ডা খালি হিটি হিটি করিয়া কথা কথা বন্ধ করুন। সুন্নতি বিয়া কইনা বেটির বাপে মসজিদের ইমামরে দাওয়াত দেখুয়া, গাঁৱৰ দুই চারি মুরব্বী দাওয়াত দেখুয়া, আর দামতর বাড়ি যাকুয়া গিয়া মসজিদ গিয়া জুম্মা বিয়ার খুতবা পড়াইয়া দামতর বিয়া পড়াইয়া দাওয়াত দিয়া কুয়া অন থেকে কইনা বেটি কুতারা লইয়া যায়। কগুইলে সহজ ওগু সুন্নত। ইটা আপনি কমাইতা নাই, আপনি চাইবা দামতর বাড়ি কুতুরা গাড়ি হো বাংলাদেশ আমি গেলাম, হিতা আরো বড় আড়ুয়াই ইগে যাইতো গাড়ি লইয়া যায় বাইক লইয়া যায় বাইক লইয়া খরে আরো 14 কোটি টাকা বাইক লইয়া আরেকে ক্যামেরা লইয়া গোয়া ওইগুলো আরো 2000 লয় ওখানে বাদ করতে। আমি থামাইয়া কইলাম ভাই খানো যাইতে, আমার কইলে আপনার বাড়ি খারাপ করে মে তো বাহার সে আয়া। ও বুঝবাইলো হিন্দি ওখান খোয়ায়, আর সিলেটের সারা মানুষের মাত তো আমরা লাখান না, একমাত্র সুনামগঞ্জের মাছের টানিয়া মাত হইন। আর মৌলভীবাজার বিয়ানীবাজার কুলাউড়া হাকালুকি জৈন্থা কানাইঘাট গোয়াইনঘাট জকিগঞ্জ কালীগঞ্জ ইতার মানুষের ভাষা আমরা লেখা, একমাত্র সুনামগঞ্জের মানুষের ভাষা টানি টানিয়া। আমি তারা কইলাম ভাই সাহেব খানো যাইতাই, কইলে আপনি খে, আমি কইলাম মে তো ভারত সে আয়া। ও বুঝবাইলো আমি ইন্ডিয়ান মানুষ। আর কইলে আপনার বাড়ি ইন্ডিয়াত নি? কইলাম ইয়েস। কইলাম খানো যাইতে, কইলে বিয়া করা তোর গাড়ি নাই নি তো, তোরও দুই চাক্কা এখানেরও দুই চাক্কা, কি কি সমান।